নমস্কার দর্শক, এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। নভেম্বর মাসের একেবারে শেষের দিকে বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে ভয়ঙ্কর বিধ্বংসী ঘূর্ণিঝড়, যার ফলে উপকূলবর্তী এলাকাগুলিতে ঘন্টায় 200 থেকে 230 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। শুধু উপকূলবর্তী নয়, একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই ঘূর্ণিঝড়ের ফলে কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ঘূর্ণিঝড়টি কবে কখন কত কিলোমিটার গতিবেগে তাণ্ডব চালাতে পারে বিস্তারিত আলোচনা করব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে আমাদের এই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবরটি দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। প্রিয় দর্শক, আসুন শুরুতেই আপনাদের জানিয়ে দেব নিম্নচাপ, ঘূর্ণাবর্ত বা ঘূর্ণিঝড়ের কি আপডেট রয়েছে। দেখুন, আগামী 26শে নভেম্বর বুধবার এই মুহূর্তে আমরা যদি একেবারে দক্ষিণ আন্দামান সাগরের দিকে লক্ষ্য করি, সেক্ষেত্রে দেখতে পাচ্ছি ইতিমধ্যেই একটি ঘূর্ণাবর্ত কিন্তু বঙ্গোপসাগরে তৈরি হয়েছে। দেখুন, একেবারে দক্ষিণ আন্দামান এবং সংলগ্ন দক্ষিণ বঙ্গোপসাগরে এই এলাকাতে একটি ঘূর্ণাবর্ত লক্ষ্য করতে পারছি। এটাই কিন্তু সেই ঘাতক ঘূর্ণিঝড় যেটা একটি সিভিয়ার সাইক্লোন রূপে, অর্থাৎ একটা ভয়ঙ্কর ঘূর্ণিঝড় রূপে, এমনকি সুপার সাইক্লোন রূপেও আছড়ে পড়তে পারে। ঘন্টায় 200 কিলোমিটার বা তারও বেশি গতিবেগ নিয়ে উপকূলে আছড়ে পড়তে পারে। ডিসেম্বরের একেবারে 1 তারিখ বা 2 তারিখের মধ্যেই ঘূর্ণিঝড়টি আছড়ে পড়বে। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণাবর্ত তৈরি হয়ে গিয়েছে। এই ঘূর্ণাবর্তই ধীরে ধীরে ধাপে ধাপে শক্তি বৃদ্ধি করতে করতে একটি সুপার সাইক্লোনের তীব্র ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে যাবে। আগামী বৃহস্পতিবার 27 তারিখ সিস্টেমটি আরও শক্তি বাড়িয়ে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে নিম্নচাপে পরিণত হয়ে যাবে। দেখুন, একেবারে পোর্ট ব্লেয়ার আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছে দক্ষিণ আন্দামান এবং সংলগ্ন বঙ্গোপসাগরে সিস্টেমটি একটি নিম্নচাপে পরিণত হয়ে যাবে এবং পরবর্তীতে 27শে নভেম্বর বৃহস্পতিবার রাত হতেই সিস্টেমটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে। 26 অথবা 27 এই সময়ের মধ্যেই, নভেম্বরের 26 বা 27 এই সময়ের মধ্যেই এই সিস্টেমটি একটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে যাবে। প্রিয় দর্শক, আমরা জানি ঘূর্ণিঝড় তৈরি হতে গেলে সিস্টেমের গতিবেগ থাকতে হবে ঘন্টায় 60 থেকে 65 বা 70 কিলোমিটার। যখনই কোনো নিম্নচাপ হঠাৎ শক্তি বাড়িয়ে ঘন্টায় 60 থেকে 65 বা 70 কিলোমিটার ক্ষমতা বা গতিবেগ অ্যাচিভ করে নেয়, তখনই সেটা ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে যায়। ফলে আশঙ্কা রয়েছে আগামী 27 বা 26 তারিখের মধ্যে ঘূর্ণিঝড় সেনিয়ারে রূপান্তরিত বা পরিণত হয়ে যাবে। এই যে ঘূর্ণিঝড় সেনিয়ার নামকরণ করা হয়েছে, এই নামকরণ করেছে সৌদি আরব, অর্থাৎ সংযুক্ত আরব আমিরাত। তো এই ঘূর্ণিঝড় কবে আছড়ে পড়বে দেখে নেব। আগামী শুক্রবার 28শে নভেম্বর সিস্টেমটি কিন্তু ধাপে ধাপে শক্তি বাড়িয়ে আরও শক্তিশালী ঘূর্ণিঝড়ে কিন্তু রূপান্তরিত হবে এবং এর যে ট্র্যাক আমরা দেখতে পাচ্ছি তাতে করে এর গতিপথ থাকছে উত্তর পশ্চিম দিকে, সরাসরি উত্তর পশ্চিম দিকে এগোতে থাকবে। আমরা একটু ট্র্যাকটা দেখার চেষ্টা করব, আপনাদের সরাসরি দেখাবার চেষ্টা করব। আমাদের যে ওয়েদার সিস্টেমের রাডার রয়েছে সেটা পেলে করলে লক্ষ্য করলে বুঝতে পারবেন সিস্টেমটি তৈরি হওয়ার পর ঘূর্ণিঝড়টি ঠিক উত্তর পশ্চিম দিকে এগোচ্ছে। কিভাবে সিস্টেমটি উপকূলের দিকে এগোচ্ছে দেখুন। প্রথমে ঘূর্ণিঝড়টি অভিমুখ থাকছে অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকে। ঘূর্ণিঝড়টি বাঁক নিয়ে ঘূর্ণিঝড়টি উড়িষ্যা উপকূলের দিকে এগিয়ে আসার কিন্তু প্রবল আশঙ্কা কিন্তু রয়েছে। দেখুন, পূর্ব বঙ্গোপসাগর, মধ্য বঙ্গোপসাগর পেরিয়ে সিস্টেমটি উত্তর বঙ্গোপসাগরের দিকে এগোচ্ছে, উড়িষ্যার দিকে এগোবার চেষ্টা করছে। যদি ঘূর্ণিঝড়টি উড়িষ্যার দিকে এগিয়ে আসে তাহলে সেক্ষেত্রে বাংলার কিন্তু বিপদ বাড়তে পারে। উড়িষ্যার কাছাকাছি এলেই সেটা কিন্তু উত্তর বঙ্গোপসাগরে প্রবেশ করবে এবং সেক্ষেত্রে বাংলাতে কিন্তু আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। দেখুন, এটা কিন্তু নভেম্বরের 30 তারিখের ছবি। সেই সময় কিন্তু সিস্টেমটি একেবারে অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনম এবং বিজয়বড়া এলাকার উপকূলে এসে উপস্থিত হয়ে যাবে। আগামী নভেম্বরের 30 তারিখের যে ছবি আমরা দেখতে পাচ্ছি তাতে করে ঘূর্ণিঝড়ের গতিবেগ উঠে যাবে 220 থেকে 230 কিলোমিটার। দেখুন কি ভয়ঙ্কর পরিস্থিতি, 230 কিলোমিটার গতিবেগে বায়ুর গতিবেগ কিন্তু থাকছে ঘূর্ণিঝড়ের। পরবর্তীতে ঠিক এই পথে উত্তর পূর্ব দিকে কিছুটা বাঁক নিয়ে উড়িষ্যার যে উপকূলীয় এলাকা রয়েছে সেখানেই সরাসরি ঘূর্ণিঝড় স্ট্রাইক করতে পারে বা হিট করতে পারে। এর ফলে উপকূলীয় জেলাগুলিতে ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। কিছুটা অন্ধ্রপ্রদেশ উপকূলকে টাচ করে উড়িষ্যার উপকূলে আছড়ে পড়ার প্রবল আশঙ্কা রয়েছে। যদিও ঘূর্ণিঝড়টি উড়িষ্যা উপকূলে আছড়ে পড়লেও বাংলা কিন্তু এ যাত্রায় বাঁচতে পারবে না, কেননা এটা পরবর্তীতে উড়িষ্যা উপকূল থেকে বাঁক নিয়ে ঠিক এইভাবে বাংলাদেশে ঢুকতে পারে। শুধু বাংলাদেশ নয়, এ যাত্রায় উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, বিহার, ঝাড়খণ্ড এই সমস্ত এলাকাগুলিতে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এই রয়েছে নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ের খবর। আসুন এই ঘূর্ণিঝড়ের ফলে কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে আপনাদের জানিয়ে দিই এক নজরে। তো দেখুন, এই ঘূর্ণিঝড়ের ফলে বিশেষ করে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দেখুন, এদিকে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দেখুন, এদিকে দীঘা, জলেশ্বর, কাঁথি, বেলদা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি এদিকে হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, গোসাবা, জয়নগর, মজিলপুর, বারুইপুর এই সমস্ত এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত হালকা মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। তবে দেখুন, এদিকে তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, বালিচক, কলকাতা, খড়দা, চন্দননগর এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে দেখুন, এদিকে চাকুলিয়ার যে এলাকাগুলি রয়েছে, চাকুলিয়া, এর পাশাপাশি গোলতোড়, খাতড়া এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। রায়পুর, এর পাশাপাশি দেখুন এদিকে সিমলাপাল, তালড্যাংরা, রতনপুর, ইন্দুপুর, হাতিরামপুর, খাতড়া এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি মানবাজার, পাঞ্চা, শিলদিয়া, ইন্দুপুর, বাঁকুড়া, ছিতান এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বর্ধমান জেলার ক্ষেত্রে দেখুন, বর্ধমান জেলার ক্ষেত্রে বর্ধমান, খণ্ডঘোষ, পাত্রসায়ের, গলসি, ভাতার, মন্তেশ্বর, মেমরি এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে তুলনামূলকভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে দুর্গাপুর, কাঁকসা, ইলামবাজার, বোলপুর, নানুর, মঙ্গলকোট, গুসকরা এখানেও বজ্রবিদ্যুৎ সহ দুই এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি দেখুন মুর্শিদাবাদের বিশেষ করে কাটোয়া, দেবগ্রাম, কেতুগ্রাম, পাটুলি, মুড়াগাছা, চাপড়া এখানেও দুই এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি দেখুন এদিকে বেলডাঙ্গা, করিমপুর, দমকল, বহরমপুর, আজিমগঞ্জ এখানেও দুই এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ বাকি দেখুন যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন পরবর্তী সময় বিশেষ করে বেলা বাড়লেই উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। এদিকে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই সমস্ত জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। দেখুন কোথায় কোথায়, এদিকে দেখুন বেলদা, জলেশ্বর, দীঘা, কাঁথি, হলদিয়া এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে তুলনামূলকভাবে একটু বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, বালিচক এখানে তুলনামূলকভাবে একটু বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। দেখুন এদিকে বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, হলদিয়া এখানে বজ্রবিদ্যুৎ সহ একটি বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। তবে হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, গোসাবা, সুন্দরবন এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন দক্ষিণবঙ্গের পাশাপাশি বাংলাদেশের শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, লোহাগাড়া, মাদারীপুর, পিরোজপুর এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে এবং ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা জোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই ঘূর্ণিঝড়ের ফলে দেখুন বিশেষ করে পরবর্তী সময় বিশেষ করে সন্ধ্যা বা বিকালের দিকে বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগড়া, এদিকে লালমোহন, মঠবাড়ি, শ্যামনগর, কলাপাড়া এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ বাকি এলাকাতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এই ঘূর্ণিঝড়ের ফলে দেখুন বিশেষ করে উত্তরবঙ্গে কিন্তু কোনো রকম কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো দর্শক এই রয়েছে বৃষ্টিপাতের খবর, ঝড় বৃষ্টির খবর। আসুন এবার দেখে নিই তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী মঙ্গলবার 25 তারিখ। সেক্ষেত্রে দেখুন আগামী মঙ্গলবার 25 তারিখ সেক্ষেত্রে তাপমাত্রা ওই একই থাকবে, 18 ডিগ্রি আশেপাশেই ঘোরাফেরা করবে।
এদিকে দেখুন এদিকে কলকাতায় 18, এর পাশাপাশি দেখুন এদিকে বর্ধমানে 15, এর পাশাপাশি এদিকে মেদিনীপুরে 16, চাকুলিয়ায় 16। তবে পুরুলিয়াতে কিন্তু তাপমাত্রা আরও 1 ডিগ্রি কমে যাবে, বাঁকুড়াতে 15, এর পাশাপাশি এদিকে বীরভূমে 15, নলহাটিতে 15, এদিকে দেখুন এদিকে মুর্শিদাবাদে 15 ডিগ্রির আশেপাশেই তাপমাত্রা ঘোরাফেরা করবে। তবে উত্তরবঙ্গের মালদাতে 15, এদিকে দুই দিনাজপুরে দেখুন 14-15 ডিগ্রি আশেপাশে তাপমাত্রা ঘোরাফেরা করবে। এদিকে শিলিগুড়িতে 15, কোচবিহার আলিপুরদুয়ারেও 15 ডিগ্রি আশেপাশেই তাপমাত্রা ঘোরাফেরা করবে। বাংলাদেশের ক্ষেত্রেও তাপমাত্রা ওই একই থাকবে। দেখুন ময়মনসিংহে 16, সিলেটে 16, রংপুরে 15, এর পাশাপাশি এদিকে খুলনায় 15, ঢাকা 15, এদিকে কুমিল্লায় 16, বরিশাল 17, কলাপাড়া 17, চিটাগাং 17, মহেশখালীতে 19 সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দর্শক বুঝতেই পারছেন সোমবার এবং মঙ্গলবার তাপমাত্রায় তেমন কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। তবে বৃহস্পতিবার 26 তারিখে গিয়ে যদি দেখি তাহলে বৃহস্পতিবার 26 তারিখে গিয়ে কিন্তু তাপমাত্রা আস্তে আস্তে আবারও কিন্তু কমতে থাকবে, অর্থাৎ 18 থেকে 16 ডিগ্রির আশেপাশে তাপমাত্রা ঘোরাফেরা করবে। এবং বাংলাদেশের ক্ষেত্রে দেখুন 16 ডিগ্রি, 15 ডিগ্রি, 17 ডিগ্রি আশেপাশেই ঘোরাফেরা করবে, অর্থাৎ বাংলাদেশের আবহাওয়াতে তেমন কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। তবে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে কিন্তু তাপমাত্রা অনেকটাই কিন্তু কমে যাবে। এদিকে উত্তরবঙ্গের তাপমাত্রা ওই একই থাকবে, কোথাও তেমন পরিবর্তনের সম্ভাবনা কিন্তু নেই। তো দর্শক এখনকার মতো খবর এই পর্যন্তই। পরবর্তী খবর সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।